অভিনেতা সিদ্দিককে মারধর করে জনতা থানায় সোপর্দ করেছে। রমনা মডেল থানায় এই মুহূর্তে অভিনেতা সিদ্দিক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন থানার বাইরে যারা রয়েছেন বিএনপির নেতাকর্মীরা, তারা বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ভেতরে অভিনেতা সিদ্দিক পুলিশের হেফাজতে রয়েছে। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। একটু বিষয় যদি আমরা আপনাদের জানিয়ে রাখি, বিকেল বিকেলের দিকে অভিনেতা সিদ্দিককে মারধর করে কিন্তু থানায় সোপর্দ করা হয়েছে। এরই মধ্যে কিন্তু তিনি থানায় রয়েছেন, থানার পুলিশের যে হেফাজতে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা বিএনপির নেতাকর্মী আছেন তারা কিন্তু বিভিন্ন বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, থানার যেই প্রধান ফটক রয়েছে সেটি কিন্তু বন্ধ অবস্থায় রয়েছে, যার কারণে বাহির থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু বাহিরে রয়েছেন। আমরা যদি একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি যে অভিনেতা সিদ্দিককে কিন্তু মারধরের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সেই ভিডিওতে দেখা যায় যে জামা কাপড় ছেঁড়া অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন একদল যুবক। নেওয়ার পরই কেউ তার গায়ে হাত তুলেছেন, এরকম কিছু দৃশ্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানটাতে সেই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা থানার বাইরে রয়েছেন, যারা বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা কয়েকজন নেতাকর্মীর সাথে একটু কথা বলতে চাই।
এটা হচ্ছে আসলে অ্যাকচুয়ালি হচ্ছে যে সিদ্দিক সাহেব, সে হচ্ছে ফেসিবাদের দোসর, সে ফেসিবাদের দোসর। আমরা পাশে যে আন্দোলন, এই আন্দোলনে যখন আমরা জনগণ যখন এই আন্দোলনমুখী, এই সম্পূর্ণ ফেসিবাদের সাপোর্ট সে নিছে, অতীতেও যে কোনো ফেসিবাদের পক্ষ সে নিছে। এই জন্য আমরা সাধারণ জনগণ আমরা এই জন্য প্রতিবাদ বিক্ষোভ করতেছি।
একটু বলবেন, থানায় কি আপনারা সোপর্দ করেছেন কিনা বা কারা সোপর্দ করেছেন?
এটা হচ্ছে আমাদের মতো সাধারণ জনগণ শপথ করছে।
আপনারা বিক্ষোভ মিছিল করছেন, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা ওর দৃশ্যতম শাস্তি চাই, যেহেতু আমাদের শত শত হাজার হাজার সহযোদ্ধা আমরা হারিয়েছি, এদের মতো দোষদের জন্য আজকে আমাদের এই ঘটনা ঘটছে। যদি এরা থাকতো, সতর্ক থাকতো, আজকে সম্পূর্ণ করতো না। তারা সম্পূর্ণ ফেসিবাদকে তারা সাপোর্ট দিয়ে গেছে। অর্থাৎ ফেসিবাদের অন্যতম সে একজন মহানায়ক ফেসিবাদের। আমরা তার মানে শাস্তি চাই, বিচার চাই।
দর্শক, যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তারা বলছিলেন যে এই অভিনেতা আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের সময়ে তিনি যুক্ত ছিলেন আওয়ামী লীগের সঙ্গে, সেই বিষয়টি তারা বলছিলেন এবং তার বিচারের দাবিতে কিন্তু তারা আপনারা দেখতে পাচ্ছেন এই রমনা মডেল থানার ভেতরে এই মুহূর্তে রমনা মডেল থানার ভেতরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা তারা রয়েছেন এবং যেই ফটক রয়েছে থানার সেটি কিন্তু বন্ধ রয়েছে এবং যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু বাইরে, থানার বাইরে তারা বিক্ষোভ মিছিল করছেন এবং একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, বিকেলের দিকে কিন্তু এই যারা সাধারণ জনতা রয়েছেন তারা কিন্তু মারধর করে কিন্তু তাদেরকে যারা
এ ভাই সবুজ ঢুকলো জায়গায়।
গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তার তাদেরকে কিন্তু এই মুহূর্তে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রমনা মডেল থানার যেই প্রধান ফটক রয়েছে, অর্থাৎ মডেল থানার যেই গেট রয়েছে সেটি কিন্তু বন্ধ অবস্থায় রয়েছে এই মুহূর্তে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ভেতরে রয়েছেন বন্ধ করে, অর্থাৎ এই মুহূর্তে ভেতরে কাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা আরো কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলতে চাই। একটু বলবেন যে এই অভিনেতা তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে আপনাদের কাছে?
আপনারা জানেন, চব্বিশে জুলাইয়ে ফ্যাসিবাদী শেখ হাসিনা, স্বৈরাচারী মাফিয়া খুনি শেখ হাসিনা যখন রক্তের হোলি খেলায় মত্ত ছিল, যখন তাকে খুনের নেশায় পেয়ে বসেছিল, যখন অকাতরে গণহত্যা চালিয়েছিল আমার ভাইদের বুকে, আমার ছাত্র ভাইদের বুক উঁচু করা বুকে, এই ফ্যাসিস্ট হাসিনার বুলেটে যখন যাত্রা হয়েছিল, যখন আমার ভাইদের গান পয়েন্টে রেখে গুলিবর্ষণ করা হয়েছিল বৃষ্টির মতো, তখন এই সিদ্দিকরা উল্লসিত হয়েছে। এই
আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, উড়িয়ে দাও।
এই সিদ্দিকরা যখন আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছিলাম, যখন আমাদের নেত্রী গণতন্ত্রের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, মানুষের বাক স্বাধীনতার জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য যখন সংগ্রাম করেছিল, এই মাফিয়া ফ্যাসিবাদী খুনি শেখ হাসিনা তার দোসররা আমাদের নেত্রীকে সেদিন তার অফিসে বালির টাক দিয়ে আটকে রেখেছিল, তাদের গদিকে রক্ষা করার জন্য, তাদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। সেদিন আমাদের নেত্রীর সেই অফিসের সামনে এই সিদ্দিকরা পুলিশের পাহারায় আমাদের নেত্রীকে উদ্দেশ্য করে, গণতন্ত্রের সৈনিকদের উদ্দেশ্য করে, যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছিল সেই সৈনিকদের উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালমন্দ করেছিল।
সিদ্দিকের দুই গালে তুলে দেব আমরা। এই পেশিবাদী, এই গণহত্যাকারী সিদ্দিক সেদিন শুধু খুন করেই তার কাজ শেষ করেনি, সে উল্লাস প্রকাশ করেছিল। এই সিদ্দিক যিনি এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই রাষ্ট্রকে তার যারা স্টেকহোল্ডার, যে রাষ্ট্রের মালিক, জনগণের হাতে এই রাষ্ট্রকে তুলে দেওয়ার জন্য যখন লড়াই সংগ্রাম করেছিল, এই সিদ্দিক অকথ্য ভাষায়, যে ভাষা মুখে উচ্চারণ করা আমাদের পক্ষে সম্ভব নয়, সে ভাষায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে গালমন্দ করেছিল। এটা বিভিন্ন মিডিয়ায় আপনারা প্রমাণ আছে। আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই জাস্টিস, আমরা চাই এই সিদ্দিক যে মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা করেছে, এই গণহত্যার সর্বোচ্চ বিচার আমরা প্রশাসনের কাছে চাই, দেশের সরকারের কাছে চাই, সর্বোচ্চ আদালতের কাছে চাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা বিএনপি নেতাকর্মী রয়েছেন তারা এই মুহূর্তে রমনা মডেল থানার বাইরে কিন্তু তারা গেটের বাইরে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন এবং অভিনেতা সিদ্দিকের বিচার দাবি করছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। রমনা মডেল থানার যেই প্রবেশ গেট রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের তারা কিন্তু অনেকেই বাইরে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন রমনা মডেল থানার ভেতরে গেট তালাবদ্ধ করে কিন্তু তারা ভেতরে রয়েছেন এবং বাইরে অনেক গণমাধ্যম কর্মী রয়েছেন, তারা কিন্তু বাইরে প্রবেশ করছেন, তাদের অনুমতি দেওয়া হচ্ছে না ভেতরে প্রবেশের জন্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে অভিনেতা সিদ্দিক, তিনি কিন্তু এই মুহূর্তে তাকে পুলিশ হেফাজতে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই অভিনেতা সিদ্দিক তার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের মধুপুর উপজেলায়। একটু বিষয় যদি আপনাদের জানিয়ে রাখি যে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছিলেন এবং বেশ কয়েক বছর ধরেই তিনি নির্বাচনে অংশ নেওয়ার জন্য তিনি চেষ্টা করছিলেন। আর একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন নয়াদিগন্তের সিনিয়র রিপোর্টার আবুল কালাম ভাই। তিনি বেশ কিছুক্ষণ ধরে আমরা দেখেছি যে রমনা থানায় ঢুকার জন্য তিনি চেষ্টা করছেন এবং তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা একটু জানতে চাই আসলে কারণটা।
আমি এখানে যখন খবর পেয়েছি, যেহেতু আমি কালচারাল বিট করি, তো এই বিটটা আমার, আমি আসছি। তো আমার অফিস থেকেও আসলে আমাকে জানতে চাচ্ছিল বারবার যে কি অবস্থা, কারণ এইখান থেকে তারা অপেক্ষা করছিলেন যে আমি কোনো বার্তা যদি দেই সেক্ষেত্রে তারা এটা যুক্ত করে সংবাদ পরিবেশন করবে। কিন্তু এইখান থেকে আসার পরে আমি অনেকবার তাদেরকে বলছি যে আমি প্রবেশ করতে চাই, আমার পরিচয় দিয়েছি, তারা প্রবেশ করতে দিচ্ছেন না। তো আমি বললাম যে ঠিক আছে, প্রবেশ করতে না দেন তাহলে আপনাদের কে আছেন যিনি কথা বলবেন মিডিয়ার সাথে, তাকে এখানে আসতে বলেন, আমরা কথা বলি, কারণ পরিস্থিতিটা তো আমার বুঝতে হবে আমার। সেক্ষেত্রেও তারা কোনো কথা বলছেন না। এখানে আমরা দেখছি কেউ কেউ আসছেন, ভিতরে ঢুকছেন, বাইরে যাচ্ছেন, বাট সংবাদকর্মী তারা ঢুকতে দিচ্ছেন, কেন দিচ্ছেন না সেটাও পরিষ্কার করছেন না। কিন্তু ভিতরে কি হচ্ছে সে ব্যাপারে একটা ব্রিফ করবেন, সেটাও তারা করছেন না। বিষয়টা ওসির সাথে আমি একাধিকবার ফোন দিয়েছি, তারা বলছেন যে ওসি এখানে নাই।
ওসির পক্ষ থেকে ওসির সাথে আলোচনা হয়েছে,
আমি একাধিকবার ফোন দিয়েছি, আমার কাছে নাম্বারটা ছিল, উনি ফোন ধরছেন না। এবং আপনারা হয়তো একটু আগে দেখছেন যে আমি তাদেরকে কেউ ধারে কাছে আসেও না গেটের, আমি তাদেরকে অনেক জোর মানে অনেক শাউট করে ডাকছিলাম যে আপনারা একটু আসেন, কথা বলেন, অথবা খুলেন, বা কেন খুলছেন না সে কারণটা বলেন, সেটাও তারা বলছেন না, গেটও খুলছেন না, কারণও বলছেন না, তাদের পক্ষ থেকে কোনো বক্তব্যও দিচ্ছেন না। কমপ্লিট বিষয়টা একেবারে অন্ধকারের মধ্যে তারা রেখেছেন।
আপনি এখানে কতক্ষণ অবস্থান করছেন?
আমি প্রায় পৌনে এক ঘন্টা পৌনে এক ঘন্টা থেকে আমি অপেক্ষা করছি। শুরুতে এসেই তাদেরকে বলছি যে আমি আসছি ভাই, আমি দুইটা মিনিটের জন্য ঢুকবো, অথবা আমাকে না ঢুকতে দিলে আপনাদের কে আছেন তার সাথে আমার কথা বলতে দেন, একটু এখানে আসতে বলেন, কারণ আমার তো মূল কাজ হচ্ছে কথা বলা। তো যেহেতু আপনারা আপনারা বলছেন ওসি নাই, তো কে আছেন কথা বলতে দেন, তাকেও তারা ডাকছেন না। একবার এখানে সেকেন্ড অফিসার একজন আসছিলেন, আইসা উনি কথা না বলে চলে গেছে, শুধু বলতেন প্রবেশ করা যাবে না। তারপরে বলছেন ওরা এখানে কি করে, তো আমি বললাম যে ওরা এখানে কি করে এটা ওদেরকে জিজ্ঞেস করে, এটা তো আমার বিষয় না, আমার দায়িত্ব আমার পালন করতে দেন। তিনি সেটাও করতে দেননি, ঢুকতেও দেননি, কোনো বক্তব্যও দেননি, এবং তারা বললো যে তাদের নির্দেশ তাকে ঢুকতে না দেয়। এই হচ্ছে সর্বশেষ অবস্থা।
শুরুতে এসে এখানে পরিস্থিতি কেমন দেখছিলেন?
আমি শুরুতে এখানে পরিস্থিতি এসে এখন যা দেখছি তাই দেখছি। এখানে আবার আসলে আমি শুনছিলাম যে অভিনেতা সিদ্দিককে নাকি এখানে ধরে তারপর পুলিশে সুপর্দ করা হয়েছে।
কি হয়েছে একটু বর্ণনা করেন।
তো এই এইটা শোনার পরেই কিন্তু আমি পরে আসছি। এখানে আসার পরে আমি জানতে চাচ্ছিলাম যে পরবর্তী করণীয় কি, তার বিরুদ্ধে কোনো মামলা হলো কিনা, বা পুলিশ কোন পদক্ষেপ নিচ্ছে, কি হবে সেটা, কারণ সে একজন অভিনেতা, এটা তো আসলে পাঠকও তো জানতে চায়, সব মানুষই জানতে চায়, কিন্তু এখন পর্যন্ত তারা এই ব্যাপারে কোনো কথাই বলতে রাজি না, যার কারণে আমরা এই বিষয়টা আমি নিজেও নিশ্চিত না যে আসলে কি হচ্ছে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন সিনিয়র রিপোর্টারের সাথে নয়া দিগন্তের। তিনি বলছিলেন যে বিষয়টি যে প্রায় এক ঘন্টা যাবৎ তিনি রমনা মডেল থানার ভিতরে প্রবেশ করার জন্য তিনি চেষ্টা করছেন, কিন্তু তাকে অনুমতি দেওয়া হচ্ছে না, সেই বিষয়টি তিনি বলছিলেন। একটি বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, অভিনেতা সিদ্দিক এই মুহূর্তে পুলিশের হেফাজতে রয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে কোনো ধরনের কোনো তথ্য কিন্তু আমরা পাইনি, গণমাধ্যম কর্মী যারা আমরা রয়েছি এই জায়গাটিতে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, বাহিরে কিন্তু যারা রয়েছেন বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষ রয়েছেন এই রমনা মডেল থানার সামনে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, প্রায় কয়েক ঘন্টা ধরে কিন্তু অভিনেতা সিদ্দিক তাকে উৎসুক জনতা অর্থাৎ সাধারণ মানুষ কিন্তু তাকে এই পুলিশে সোপর্দ করা সোপর্দ করা করা হয়েছে, পুলিশে সোপর্দ করেছেন। এরপরেই কিন্তু পুলিশের হেফাজতে রয়েছেন অভিনেতা সিদ্দিক। দর্শক, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি রমনা মডেল থানার সামনে থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্ট থেকে। কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
দেখি দেখি একটু একটু দেখি।
দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, আওয়ামী লীগের সময় কিন্তু অভিনেতা সিদ্দিক তিনি আওয়ামী লীগ সরকারের আমলে গুলশান এবং টাঙ্গাইলের মধুপুর আসন থেকে একাধিকবার সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন চেয়েছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন রমনা মডেল থানার যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা কিন্তু আসা যাওয়া করছেন, কিন্তু গণমাধ্যম কর্মীদের কিন্তু ভেতরে দেওয়া ভেতরে যেতে দিচ্ছেন না আইনশৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
আমাদের বলছে মানে সাংবাদিকরা কি আসতে পারবে না, ভিতরে আসতে পারবে না?
আর নিষেধ করছে নাকি?
আপনারা তালা কেন দিচ্ছেন?
আপনারা আপনারা জিডি করতে আসছে মানুষ, জিডিও নিচ্ছেন না কেন?
তালা কেন দিচ্ছেন? থানায় থানায়
সাধারণ মানুষ জিডি করতে আসছে, সেটাও আপনারা দিচ্ছেন না কেন?
মানে মানুষকে ফিরিয়ে দিচ্ছেন কেন? একজনের একজনের জন্য কি পুরো থানা বন্ধ করে রেখে দেবেন?
কেন এটা দিচ্ছেন না বলেন
একজনের জন্য কি পুরো থানা বন্ধ করে রাখার নির্দেশ আছে?
ভাই?
থানার
থানা কি কার্যক্রম বন্ধ?
আমাদের দোষ কি? সংবাদকর্মীদের দোষ কি বলেন?
থানার কার্যক্রম কি বন্ধ আছে কিনা?
আপনি বলেন, থানা ওসিরা আসতে বলেন, এখানে এখানে দায়িত্বশীল লোকেরা আসতে বলেন।
থানার কার্যক্রম কি বন্ধ?
থানা কার্যক্রম কি বন্ধ আজকে? সাধারণ লোক জিডি করার জন্য আসছে, সেটাও দিচ্ছেন আপনি।
আপনি কেন আসছেন এখানে?
আমরা তো আসছি যে অভিনেতা সিদ্দিকের এখানে ধরে থানায় রাখছে, কিন্তু আমরা তো আসছি সাধারণ মানুষ হিসাবে, আমরা তো অন্য কিছু না। কিন্তু একটা লোক সাধারণ মানুষ আসছে, সেখানে জিডি করার জন্য আসছে, সেখানেও দিতে ঢুকতে দিচ্ছে না কেন? এটা আমরা জানতে চাই, কেন দিচ্ছে না?
দর্শক, আপনারা দেখছেন সর্বশেষ সংবাদ সরাসরি ঢাকা পোস্টে। একটু বিষয় যদি আমরা আপনাদের জানিয়ে রাখি, অভিনেতা সিদ্দিককে একাধিক মারধরের একাধিক ভিডিও কিন্তু ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওতে কিন্তু দেখা গেছে জামা কাপড় ছেঁড়া অবস্থায় তাকে একদল যুবক টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। এ সময় সিদ্দিক কানাকাটি করছিল এবং যুবকদের মধ্যে কেউ কেউ তার গায়ে হাত হাত তুলছিলেন, এরকম কিছু দৃশ্য দেখা গেছে। এবং তারা আওয়ামী লীগের দোসর বলে স্লোগান দিচ্ছিলেন, এমন কিছু ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
দর্শক, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সূত্র মতে জানা গেছে যে এই ঘটনাটি ঘটেছে ঢাকার কাকরাইল এলাকায়। সেটি জানা গেছে যে কাকরাইল এলাকায় এলাকায় এই ঘটনা ঘটেছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগে অর্থাৎ অভিনেতা সিদ্দিক আওয়ামী লীগ সরকারের আমলে গুলশান এবং টাঙ্গাইলের মধুপুর আসন থেকে একাধিকবার সংসদ নির্বাচনের মনোনয়ন চেয়েছিলেন বলে জানা গেছে। বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এখনো এই রমনা মডেল থানার সামনে তারা বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা।